হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখন বাজে নটা আর আমি এখন নটা থেকে ব্লগটা শুরু করছি। তো চলো এখন আমি খেতে টিফিন করব। তো আজকে কি টিফিন করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজকে টিফিন বলতে তো খুব মানে একটা দারুণ টিফিন। তো চলো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আজকে দারুণ টিফিন বলতে দেখতেই পাচ্ছ পান্তা ভাত নিয়ে বসে পড়েছি দেখো, আর সাথে নিয়েছি একটা পেঁয়াজ কেটে নিয়েছি দুভাগ করে, দেখতেই পাচ্ছ। আর তার সাথে রয়েছে দেখো শুকনো লঙ্কা, আর রয়েছে ডিম ভাজা, আর রয়েছে আলু, দেখতেই পাচ্ছ। তো তোমরা কারা কারা এই পৌষ্টিক ভাত খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করবে।
পান্তা খেয়ে চলে এলাম গাছে আম পাড়তে। তো দেখো আজকে আম পা আম মাখা করব আর আমের ডাল করবো, তার জন্যে পাড়তে এই যে আকুশি নিয়ে চলে এসেছি। তো দেখো এখন আম পাড়ছি, বড় বড় তো একটু ছোটো দেখে পারি, দেখি কোনটা পারি। এই দিকে পারি, এই যে এটা ছোটো দিকে পারি। এই দেখো তিনটে পেরেছি। দেখো আমগুলো দেখো, বড় বড় পারিনি কেননা অত বড় পারলে একটা তো আর খাওয়া যাবে না ডালের সাথে। তো দেখো এই দেখো ডান্ডি ঝুলছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা চলে এলো আম পড়ে, তো দেখতেই পাচ্ছ আমের ডান্ডি ডান্ডি শুধু পড়েছে একটা আম দেখো। আর যা উঁচুতে পারতে পারছিলাম না, খুশি করে তারপর পেরেছি। আর যা গরম পড়েছে আর তাকানো যাচ্ছে না গাছের দিকে, যে কয়েকটা পেরে তাড়াতাড়ি চলে এসেছি। দেখো এই দেখো তিনটে। তো এখন একটা আম দিয়ে ডাল করব আর দুটো আম দিয়ে মাখা করব। তো এখন মাখা করব না, খাওয়া দাওয়ার পরে মাখা করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন একটা আম কাটবো ডালের জন্যে। তো চলো দেখো এখন ডালের জন্য আমটা কাটছি। এই গরমের মধ্যে আম ডাল খাওয়াই ভালো, তেঁতোর ডাল আম ডাল বেশি রিচ খাবার খেলেই আবার কষ্ট, মানে শরীরের পক্ষে আবার কোথায় গ্যাস ট্যাস হবে, বাবারে বাবা যা অতিরিক্ত গরম পড়েছে। এই গরম নাকি এখনও এক সপ্তাহ ধরে থাকবে। এই গরমে অনেক মানুষ হার্ট ফেল করেও মারা যাচ্ছে, কি বলবো। যাই হোক, আমরা তো আমরাও তো থাকতে পারছি না, মাঝে মাঝে গিয়ে শুধু চান গায়ে জল ঢালছি, এত গরম পড়ছে, তো কষ্ট হচ্ছে, কি করবো বলো। গরমের সময় মানে শীতের সময় গরম চাই, আবার গরমের সময় ঠান্ডা চাই, সুখ নেই। যাই হোক, এখন আমটাকে ছাড়িয়ে আম ডাল করবো।
দেখে আমটা এখনও আঁটি হয়নি, দেখো ছোট ছোট আঁটি, দেখো তো পাচ্ছ, মানে আরও বড় হবে। গরম। তো চলো কাটা হয়ে গেছে, ভাত হচ্ছে ওদিকে, ডালটা ধুয়ে আনবো, এগুলো ধুয়ে নিয়ে তারপর আবার তোমার। বন্ধুরা আম কাটা হয়ে গেছে, আর দেখো ডালের সাথে দিয়ে আমটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, কেননা ডালটা আগে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, নাহলে টক তো দিলে সেদ্ধ হবে না, ডাল দরকাচে মেরে যাবে। তার জন্যে আগে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিয়ে তারপর আমটাকে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি গরম জল ঢেলে দেবো। আর এই গরমের সময় তো একটু পাতলা ডাল হলে ভালো হয়, ঘন ডাল খেতে ভালো লাগে না, পাতলা পাতলা ডাল। তো দেখো আমি এখন ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। জল দিলাম, তো ঠান্ডা জল দিলাম না, ঠান্ডা জল দিলে টেস্টটা অন্যরকম হয়, তো গরম জল দিলাম। তো দেখতে পাচ্ছ। তো চলো এখন ডালটা ভালো করে ফুটে নিক, তারপরে সম্বাদ দেব। আর ভাত হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ এই যে ভাত হয়ে গেছে। আর এখন আমি ডাল দিয়েছি, আর স্বাদ মতো নুন দেব, আর দেবো হলুদ, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব।
জল দিয়ে সম্বাদ
ডালটা ফুটে গেছে, আর এখন আমি ডালটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে এবার কড়াটাকে বসাবো। তো অল্প জল দিয়ে কড়াটাকে ধুয়ে নেবো, নাহলে ফোড়ন যদি পুড়ে যায়, তার জন্যে জলটাই ডালের মধ্যেই দিয়ে দিলাম, গরম জল তো দিয়ে একটু কড়াটাকে ভালো করে মুছে নেব। নিয়ে কড়াতে এখন তেল দেবো। তো দেখো কড়াটা তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখন শুকনো লঙ্কা দেবো, আর দেবো দুটো তেজপাতা, আর দেবো পাঁচফোড়ন। দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ পাঁচফোড়নের গন্ধটা খুব সুন্দর। তো অনেকে মানে অনেক রকমের দিয়ে ফোড়ন দিতে পারো, আমি পাঁচফোড়ন দিই। অনেকে টক ডালে আবার সর্ষে ফোড়নও দেয়, মানে যা যে যেমনভাবে রান্না করতে পারো সে সেমনভাবে করো, আমি আমার মতো করে করি। তো দেখতে পাচ্ছ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি ডালটা ওর মধ্যে ঢেলে দেবো।
রান্না হয়ে গেছে। আর ভাবছিলাম যে আম মাখা করব, তো আজকে আম মাখা করবো না, ভাবলাম যে কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তো তার জন্য দেখো আমি তিনটে বড় সাইজের আম পেড়ে নিয়ে এসেছি গাছ থেকে। তো চলো এখন আমি ছালগুলোকে ছাড়িয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসবো। তো ততক্ষণ তোমরা দেখো আমি খুব পাতলা করে আমের ছালগুলোকে ছাড়াচ্ছি। দেখো একটু সবুজ সবুজ মতো গায়ে থাকবে, দেখো এরকম করে ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে তারপরে কাটতে হবে ছাড়িয়ে নিয়ে। তো দেখো আমি এখন খোসাগুলো ছাড়াচ্ছি। দেখো, আর এখন আমি ছোট ছোট করে পিচ করব। তো দেখো দেখো দানাটাকে ফেলে দিচ্ছি, দেখো, দিয়ে ছোট ছোট করে টুকরো করব। টুকরো করে সেম সব আম সব আমগুলোই এরকম ছোটো ছোটো টুকরো করে নেবো। তো দেখো বন্ধুরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সব আমগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ বসাবো। তো চলো চলে এলাম আম সেদ্ধ বসাতে। তো দেখো আমগুলো দিলাম, দিয়ে এক গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ধরে আমটাকে সেদ্ধ করে নেবো আগে, দেখতে পাচ্ছ। দিয়ে আর এখন একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আম পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, হাতা দিয়ে গালিয়ে দিচ্ছে, দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরকম করে ভালো করে চেপে চেপে একটু ই করে নেবো, গেলে গালিয়ে নেবো। দেখো দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেম এরকম করে সবগুলো ভালো করে গালিয়ে নিয়ে তারপর বাড়িতে জাল ছিল, তো জাল দিয়ে ভালো করে ছেঁকলাম।
বন্ধুরা দেখো
তো দেখতেই পাচ্ছ খোসাগুলো রয়ে গেছে। তোমরা চাইলে ছেঁকনি দিয়েও ছেঁকতে পারো, কিন্তু আমার ছেঁকনিটা ভেঙে গেছে, তো তার জন্যে। তো দেখো আমি এখন এই যে মানে দানাগুলো আর ছালগুলোকে বার করে নিয়েছি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো লোদটা কত সুন্দর বেরিয়ে গেছে। আর একটু টেনে টেনে বন্ধুরা দেখো আমের পালসটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ছেঁকে নিয়েছে, কত সুন্দর গ্রান্ট হয়ে গেছে।
করছি।
আর এখন আমি ওই কড়াইয়ের মধ্যে এখন এগুলোকে ঢেলে দেবো।
তো দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়বো। বন্ধুরা নাড়ছি, নাড়তে নাড়তে এর মধ্যে এখন আধ কাপ মতো চিনি দেবো স্বাদ অনুযায়ী। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, কে কেমন টক বা মিষ্টি খেতে ভালোবাসো। আর এর মধ্যে আছে লঙ্কার গুঁড়ো আর ফুড কালার। সবুজ ফুড কালারটা নেই, তার জন্যে আমি হলুদ ফুড কালার ছিল সেটা দিলাম। আর দেবো গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হওয়ার জন্যে। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। দিয়ে এইভাবেই নাড়তেই হবে, নাড়তে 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 যখন অনেকটাই গাঢ় হয়ে যাবে, কি সুন্দর। আর এর মধ্যে আগে নুনটা দেওয়া হয়নি, তো আমি এমনি নুন দিলাম, তোমরা চাইলে বিট নুনও দিতে পারো। তো চলো ভালো করে নাড়তে থাকি। বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। আর একটা বাটির মধ্যে করে আগে দেখে নেবো যে বাটিটার মধ্যে এক ফোঁটা দিয়ে রাখলাম, দিয়ে দেখছি যে ছড়িয়ে যাচ্ছে কি না। তো দেখো ছড়াচ্ছে না, তাহলে ভাববো যে হয়ে গেছে। তো চলো এখন আমি একটা থালা নিয়েছি, আর এখন হাতে করে নিচ্ছি একটু তেল, সাদা তেল।
আমি রেডি করি।
তো দেখতে পাচ্ছ থালা, পুরো থালাটাই তেল দিয়ে মাখিয়ে নেব। তোমরা চাইলে ব্রাশে করেও মাখাতে পারো, তো আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর এখন আমি ঢালবো। দেখো থালাটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে, দুটো পাত্রই লাগবে, মানে থালার মধ্যে দেবো, একটাই দিলে মানে অনেকটাই। থালার চারি গালায় ছড়িয়ে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ। আর এখন আমি থালাটা রোদে দিয়ে আসবো, তো পুরো রোদটা খাওয়াবো থালাতে। তো চলো
আমি এখন রোদে বসিয়ে দিচ্ছি, তো ভালোই রোদ পড়ছে এখানটায় জানালা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো রোদটা খেয়েছে। আর দেখো আমসত্ত্বটা শুকিয়েও গেছে, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরও হয়েছে। আর এখন আর তুললাম না, ছুরি দিয়ে তুললে উঠে যাবে। তো দেখতে পাচ্ছ, তো এমনি করে তোমরা বানিয়ে খেয়েও ভালো লাগবে। তো চলো আর দেরি না করে আবার তোমাদের সঙ্গে পরে দেখা করবো।